কর্তামশাই বলছে তাল পড়ছে, তালের কিছু করবে না, তাই তালের বড়া বানালাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। দেখো কেমন লাগে। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? এদিকে বাজারে তাল দেখে এসেছে কর্তামশাই, কয়েকদিন ধরেই বলছে কি গো তালের কিছু করবে না? আমি তাল খাবে, বলছে সিজনে ফল একবার না খেলে হয়, চলো এক দুবার তো অন্তত বানাও। আর বৃষ্টি পড়ছে যখন, আমি বললাম তাহলে নিয়ে চলেই আসো, আজকে একটু করে দিই। বললাম কী গো কী খাবে? বললো তালের বড়া করো, আর অন্য একদিন পরোটা করে খাইও। কর্তামশাই তাল খেতে খুব ভালোবাসে, বাবু খারাপ বাসে না, বাবুও বেশ ভালোবাসে এখন। হ্যাঁ, আর আমার তো মোটামুটি লাগে ভালোই। এবার ওই জন্য আমি তালটাকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এদিকে ক্যামেরা করছে কে জানো তোমরা? আমার বাবু। আর ও তো মহা আনন্দে আছে, তালের বড়া খাবে। প্রথমে তালটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখো কিভাবে। এইভাবে তোমরাও যদি তাল বাজার থেকে কিনে নিয়ে আসো তো ছাড়িয়ে নিও, প্রথমে একটু ঠুকে নিয়ে তারপর আটিগুলো একটু আলাদা আলাদা করে নিয়ে তালগুলো এইভাবে ছাড়িয়ে নাও, দেখবে বেশ ভালো হবে। তারপরে কিছুক্ষণ হাত দিয়ে একটু জল দিয়ে মেখে রেখে দিলে তালটা তাড়াতাড়ি ছানা হয়ে যাবে। এবার তালটা করে নিচ্ছি। তালের বড়া কিন্তু আমার মায়ের কাছ থেকে করা শেখা। দেখো আমি একটু জল দিয়ে এটাকে নরম করে রাখলাম, যাতে তালটা তাড়াতাড়ি মজে যাবে আর তাড়াতাড়ি ওর তালের ছানাটা হয়ে যাবে, তাড়াতাড়ি ছেড়ে নিতে পারবো। ঝুড়িতে করলে না অনেক দেরি হয়। এই যে আমার এটা তাল ছানাটা দিয়ে করছি না, ওটা দিদি কিনে দিয়েছে, যে বনু তাল ছানবে এই জন্য কিনে দিয়েছে। দেখো আর কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, দেখো অনেক ফাস্ট বেরিয়ে যায় তালের এগুলো কাতগুলো অনেক ফাস্ট বেরিয়ে যায়। আর ঝুড়িতে করলে প্রচুর দেরি হয়, অনেকে ফুটো ডেচকির মধ্যেও করে, ও তো অনেক দেরি হয়। আমার তো এটা দিয়ে অনেক ফাস্ট হয়ে যায়, তোমরাও যদি কোথাও পেয়ে থাকো এটা কিনে নিও, দেখবে অনেক ফাস্ট হয়ে যাবে। তাল করতে, তালের জিনিস বানাতে একটু সময় লাগে, আর খেতে তো বেশ মজার। তালটা প্রায় ছানা হয়েই এসেছে, দেখো কতটা ছানা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি, মানে বড় ছাঁকনি দিয়ে তালের যে আঁশগুলো থাকে না ওগুলো বেরিয়ে যায়, নাহলে খাওয়ার সময় দেখবে মুখে দাঁতে জড়িয়ে যায়। এই বড় ছাঁকনি দিয়ে করে নিলাম। অনেকে আবার মশারি ছেঁড়া, মানে মশারির টুকরো দিয়ে করে নেয়, অনেক ওটাতে তাড়াতাড়ি চেপে হাত দিয়ে চাপলে হয়ে যায়। আমার কাছে ওই টুকরোটা ছিল না বলে আমি বড় ছাঁকনি দিয়েই করে নিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি ময়দা, সুজি আর চিনি। নারকেলটা আমি দিলাম না আজকে, নারকেল দিলেও দারুণ লাগে, বাট আজকে আমি নারকেলটা দিলাম না। তোমরা নারকেলটা দিয়ে করতেই পারো, নারকেল কোড়া দিয়ে। ময়দাটা প্রথমে আমি ঢেলে নিচ্ছি।
একটা পাত্রে ময়দা নিয়ে নিলাম, নুন দিচ্ছি পরিমাণ, একদম অল্প নুন দিচ্ছি। অনেকেই মিষ্টি জিনিস মানে নুন দেয় না, তোমরা নুন দিয়ে একবার করে দেখো, স্বাদটা কিন্তু দ্বিগুণ লাগে। অল্প নুন দেবো, বেশি নুন দেবো না, একদম অল্প নুন দিলাম। এবার আমি তালটা দিয়ে দিচ্ছি। আর তালটা দেওয়ার আগে ভাবলাম যে একটুখানি সুজিটাই দিয়ে নিই, সুজিটা দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিই, তাই সুজিটা একটু দিয়ে দিলাম। পরে আমি প্যাকেটের হাফ প্যাকেট সুজি দিয়ে দিলাম। চিনিটাও, চিনি তাল সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাখতে হবে, মেখে অন্তত আধ ঘন্টা এক ঘন্টা রেখে দিলে ওটা দারুণ ফোলে। মাখাটা প্রায় আমার হয়ে এসেছে, দেখো সুন্দর একটা স্মুথ মাখা হয়েছে। খুব পাতলাও হবে না আর খুব টাইট হবে না। আমি এক ঘন্টা পরে ফিরে এসেছি। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর মাখাটা দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি তেলের মধ্যে ছাড়তে শুরু করেছি। তেল গরম হয়ে গেছে, তেলটা বেশ ভালো মতো গরম হবে, তারপরে তোমরা ছেড়ে দিও। ফুরুলির মতো করে আমি ছাড়ছি। তেল বেশ গরম হবে তারপরে দেবে, তার আগে দিও না। দেখো কি সুন্দর গোল গোল হয়ে ফুলে উঠেছে, দেখতে পেয়েছো? মেখে যদি রেখে দেওয়া যায় এক ঘন্টা, দারুণ হালকা আর ফুলে যায় খুব সুন্দর, পুরো রসগোল্লার মতো ফুলে গেছে। দেখো, দেখেছো কত সুন্দর ফুলেছে, আর খুব হালকা হয়, এটা খুব শক্ত হয় না। অটোমেটিক তেলের ওপর ভেসে উঠেছে, এত সুন্দর হালকাভাবে হয়েছে জিনিসটা, দেখো ফুলে উঠেছে। এইভাবে আমি সব কটা ভেজে নেব। আর ফুটো ডেচকির মধ্যে রাখলে কী হয় জানো তো, তেলটা যে বাড়তি তেলটা থাকে তেলটা ঝরে যায়। দেখো কি সুন্দর কালারটা হয়েছে, দেখো তোমরা শুধু একবার দেখো তো, আর তোমরা একবার হলেও এটা বানিয়ে খাও, দারুণ লাগবে। আর সঙ্গে যদি একটু নারকেল দাও, আমি নারকেলটা আজকে স্কিপ করে গেছি, তোমরা নারকেল দিতে পারো।
নারকেল ছাড়াও কিন্তু দারুণ লাগে। আর দেখো কত সুন্দর নরম হয়েছে তুলতুলে, এ দেখো, দেখেছো? দারুণ খেতে, অপূর্ব, অসাধারণ হয়েছে। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খাও। এই সিজনে তাল পাচ্ছ, তাল বাজার থেকে নিয়ে করো, দারুণ লাগবে। টাটা, বাই বাই, পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে।